সুবহানাল্লাহ, দেখেন হাঁসের একসাথে পথ চলা, দেখেন হাঁসগুলো সব একসাথে আসছে। এটা এই যে আমাদের এই ভাইয়ের, এই যে লোকটার হাঁস সব। ভাই কয়টা হাঁস আছে? কতগুলো অনুমান? পাঁচশো, পাঁচশো হাঁস। শুধু এখানে আরো আছে হাঁস, ওই যে নদীতে আছে, সবগুলো হাঁস নদীতে নামবে এখন। পাঁচশো হাঁসের একটা ফার্ম। নদী থাকাতে নদীর মধ্যে চাষ করা খুব সুন্দর একটা আইডিয়া। সারাদিন নদীতে থাকে, সন্ধ্যার সময় গন্তব্যস্থলে চলে যায়। ভিউয়ার্স, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, সাথে একটা লাইক দিয়েন। ওই পারে হলো ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় ভার্সিটি। ভার্সিটির সাথে দিয়ে একটা ড্রেন, ড্রেনের পানি সব নদীতে আসে, ওই সে ড্রেন। আর এটা হলো গেস্ট হাউস। এটা গেস্ট হাউসের পাশেই একটা তেরোতলা বিল্ডিং হচ্ছে। এটা দূর ময়মনসিংহের থেকে বাইরের দেশ থেকে আসে, বাইরের যে কোনো জায়গা থেকে কেউ আসলে ভার্সিটির লোক এই গেস্ট হাউস থাকতে পারে। এটা একটা গেস্ট হাউস থাকার জন্য এই গেস্ট হাউস।
এটা আমাদের ব্রহ্মপুত্র নদ। এই নদটা একসময় অনেক বড় ছিল, এখনও বড়। এশিয়া মহাদেশের থেকে বৃহত্তম ব্রহ্মপুত্র নদ এটা এশিয়া মহাদেশের মধ্যে। কিন্তু এই পানি পানিটা একবার নদীটা ছোট, নদটা ছোট হয়ে গেছে। আগে নদটা অনেক বড় ছিল, ফার পাশে প্রস্থে অনেক বড় ছিল, অনেক পানি থাকতো, এই সময় থই থই পানি থাকতো। কিন্তু এখন আস্তে আস্তে পানি অনেক ছোট হয়েছে, হাইটে হেঁটে পার হওয়া যায় নদীটা। বুক বুক সমান পানি, মাঝখানে বুক সমান পানি। এই যে আরেক দল আসতেছে, সবগুলো এখন উঠবে। ওদের চলাচলের ক্ষেত্রে একটু ভিন্ন, তারা এক দল বেঁধে থাকে। প্রথমটা থাকে অধিনায়ক, তার পিছু পিছু সবাই আসে। এই দেখেন সবাই একসাথে আসে। পিছনে দাঁড়ায় আছে অনেকগুলা, তাদের জন্য অপেক্ষা করতেছে এই হাঁসগুলো। সামনে যে দলনেতা, ওই যে নদীতে আরো কয়েকটা আসতেছে, তাদের জন্য ওয়েট করতেছে। তারা আসলে তারা একসাথে দল দল হয়ে বাসায় যাবে, মানে তাদের খোয়ারে যাবে, হাঁস যেখানে রাত যাপন করে।
তাদের জন্য ওয়েট করতেছে তারা। ওই পিছনে কোনো আসলে তখন তারা একসাথে রওনা দিবে। ওই যে আরো আছে পিছনে, ওই যে হাঁস আসতেছে।